হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার চ্যানেল Hiyar Kathaর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করছি খানিকটা রান্নাঘরের এই অ্যারেঞ্জমেন্ট দিয়ে। দেখতেই পারলেন আমি পমফ্রেটটাকে গ্রিল মানে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এটাকে ওভেনে এটাকে গ্রিল অপশনে বসিয়ে দিলাম। তো এটা সুশোভন বসিয়ে দিল, হেল্প করছিল আমাকে। আর ওদিকে আমি ফিশ ফ্রাইও করে রেখেছি, ওগুলোকে ভেজে নেব। আজকের ব্লগটা শুরু করলাম এরমভাবেই, কারণ আজকের ব্লগটা যেদিন শ্যুট করেছিলাম সেটা ছিল শনিবার, মানে তেরোই জুলাই। আসলে চোদ্দোই জুলাই আমাদের বিয়ের প্রথম বছর, বিবাহবার্ষিকী, তাই শনিবার থেকেই আমাদের সেলিব্রেশনটা শুরু হয়ে গেছিল। তো বাড়ির লোকেদের থেকে অনেকটা দূরে থাকায় ভেবেছি আজকের দিনটা দুজনে মিলে নিজেদের মতো করে সেলিব্রেট করব। তো ওই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম যে জিনিসগুলো, ওগুলো চলে এসেছে। আর এই যে এইদিকে আমার ফিশ ফ্রাই ভাজা চলছে। এই যে আমার ফিশ ফ্রাই আর গ্রিল পমফ্রেট দুটোই রেডি। আগে থেকে জোগাড় করে রেখেছিলাম বলে বেশ তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছিল।
দাও একটা দাও।
হুম, দিচ্ছি।
আসলে বাড়ির লোকেদের থেকে তো অনেকটাই দূরে, তাই মনটা তো একটু খারাপ ছিলই যে আজকের এই বিশেষ দিনটাতে আমরা মানে বাড়ির লোকদের পাশে পাচ্ছি না। কিন্তু ওই জন্যই মনটাকে একটু ভুলিয়ে রাখার জন্য এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আর একটুখানি ঘরটাকে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছিলাম। এই যে আমাদের কেক চলে এসছে। কেকটা আমরা অর্ডার দিয়েছিলাম কিন্তু সেই দিনকে, মানে শনিবার দিন বিকেলের দিক করে। আর শনিবার আমরা বলে রেখেছিলাম যে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, মানে রাত্রিবেলা যেন ডেলিভারিটা দেয়। তো ঠিক টাইমে ডেলিভারি চলে এসেছিলো। আমরা যেই সোসাইটিতে থাকি, তো যার থেকে কেকটা অর্ডার করেছিলাম উনিও ওখানেই থাকে, তাই অসুবিধা খুব একটা হয়নি। কেকটা দেখতে তো কি সুন্দর হয়েছে আপনারা দেখতেই পেলেন, আর খেতেও সেরকমই ভালো হয়েছিল। পাইনাপেল ফ্লেভার কেক ছিল, তো ভিতরে কিন্তু ফ্রেশ পাইনাপেলও দেওয়া ছিল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যালো।
এই যে বাড়ি থেকে দূরে থাকার একটা জুগাড় বার করে নিয়েছিলাম আমরা। তো ভিডিও কলে সবাইকে একসাথে মার্জ করে আমাদের বাড়ির লোককে, মানে দুই বাড়ির লোকজনদের সবাইকে, ফ্যামিলি মেম্বারদের অ্যাড করে, হ্যাঁ আমরা কেক কাটিংটা লাইভ স্ট্রিমিং করছিলাম। মানে আমরা কেক কাটছিলাম আর ওরা সবাই ভিডিও কলের থ্রুতে আমাদেরকে দেখতে পাচ্ছিল।
হুম।
ফু দাও, ফু দাও।
ও। হুম।
ঠিক আছে।
হুম।
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
বলে না, ইচ্ছা থাকলে ঠিক উপায় কিন্তু বার করে নেওয়া যায়। তো আমরা সবাইকে কাছে না পেলেও এদিনকে কিন্তু ভিডিও কলের থ্রুতে সবাইকে একসাথে কাছে পেয়ে গেছিলাম। তো বলে না, টেকনোলজির কিন্তু খারাপ ইউজেস যেমন আছে, ভালো ব্যবহারও আছে, সেই ব্যবহারের প্রয়োগটা শুধু জানতে হয়। আজ চোদ্দই জুলাই, পরের দিন সকালবেলা আমাদের বিয়ের প্রথম বছর। তো আমরা ঠিক করেই রেখেছিলাম যে আগে আমরা যাব সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিয়ে গণপতি বাপ্পার আশীর্বাদ নিয়ে আমাদের দিনটা শুরু করব। তাই আমরা বেরিয়ে পড়েছি। তো বিয়ের পর প্রথমে যখন আমি মুম্বাই শিফট করে এলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে এই সিদ্ধিবিনায়ক মন্দিরে এসে একবার পুজো দিয়েছিলাম। আর আজকে আমাদের দ্বিতীয়বার আসা। এই যে চলে এসেছি। তো আগে যাই মন্দিরের ভিতরে ঢুকে পড়ি। মন্দিরের ভিতরটা ঢুকে, মানে ঢোকার সময় গেটে সিকিউরিটি চেকিং একটা হয়, হওয়ার পরে ভিতরে ঢুকে এখানে দেখুন অনেক পুজোর সামগ্রী কেনার দোকান আছে। তো ওখান থেকে আমরা পুজোর ডালাটা কিনে নিলাম, নিয়ে এবার যাব ভিতরে পুজো দিতে। তো আমরা যখন পৌঁছেছি তখন ওই দিনটা তো রবিবার ছিল, আর ওই সকাল দশটা মতো বাজছিল তখন। তো মোটামুটি এরকমই ভিড় ছিল, খুব একটা ছিল না ভিড়। তবে আমরা পুজো দিয়ে বেরোনোর সময় মারাত্মক ভিড় হয়ে গেছিলো। এই যে ভিতরটা খানিকটা এরকম, সামনে দেখুন স্ক্রিন লাগানো আছে, ওখানে দেখানো হচ্ছে ওই যে গর্ভগৃহে মানে কিভাবে গণপতি বাপ্পার পুজো চলছে। এই যে আমি দরজার ফাঁক দিয়ে একটুখানি ফুটেজ ক্যাপচার করতে পেরেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এখন বাইরে দেখুন এরকম খুব সুন্দর সুভেনিয়ার শপ বলতে পারেন এগুলো আছে। ওখান থেকে আমাদের কিছু জিনিস কেনার ছিল, কিনে টিনে নিয়ে এখন ঝটপট যাই কিছু খেয়ে নিই। সকালবেলা তো না খেয়ে বেরিয়েছিলাম, তাই একটুখানি ব্রেকফাস্টটা করে নিই। তো পুজো দিয়ে আমরা বাড়ি ফিরে এসেছি। এবার একটুখানি ফুল মিষ্টি দিয়ে আমার ঘরের ঠাকুরকেও আমি পুজো দিয়ে নিলাম।
তো এখন সন্ধ্যে হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি, আমরা একটুখানি বাইরে যাব ডিনার করতে। তো এই ড্রেসটা এই অ্যানিভার্সারি পারপাসেই কিনেছিলাম জুডিও থেকে, তো আজকে পরলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ইভিনিংয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা গিয়ে চলে এসেছি ও ক্যালকাটাতে। এর আগেও মুম্বাইয়ের একটা ও ক্যালকাটা আমরা গেছিলাম, সেটা তারদেওর কাছে, এটা হলো আন্ধেরিতে। তো ও ক্যালকাটার বেঙ্গলি কুইজিন যদি কেউ খেতে চান তাহলে তো আমার মতে ও ক্যালকাটা হচ্ছে খুবই ভালো একটা অপশন। তো যাই হোক, আসার পথে দেখছিলাম এই ফুলের বুকে বিক্রি করছিল, তাই ও আমাকে এটা কিনে দিল তখন হঠাৎ করে। তো এই ছোটোখাটো গিফটগুলো তার উপরে আবার বিশেষ দিনে পেলে কার না ভালো লাগে বলুন।
হুম, গন্ধরাজ লেবু চিকেন।
এটা শুধু ইলিশের ইলিশ ফেস্টিভ্যাল চলছে তো এখন।
না না, এটা চিকেন।
এই যে আমার হাতে যেটা।
ও আচ্ছা আচ্ছা, তা ওই দুটোই তো?
হ্যাঁ।
তো আমরা যা যা খাবার অর্ডার করেছি সব এক এক করে এখন চলে আসছে। এই যে প্রথমেই দেখাই এই ড্রিঙ্কটা, এটা খুবই সুন্দর একটা ইউনিক ড্রিঙ্ক আমরা কিন্তু খেলাম। এটা ছিল গন্ধরাজ লেবু আর লিচি দিয়ে এই ড্রিঙ্কটা। এর মধ্যে কিন্তু ফ্রেশ লিচি ক্রাশ করে দেওয়া, তার সাথে গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর পাতা মিশে একটা অনবদ্য স্বাদ তৈরি করছিল, যেটা কিন্তু খুবই রিফ্রেশিং ছিল। আচ্ছা, এরপরে দেখাই এই আইটেমটা। এটার নাম ছিল মাতাল চিংড়ি। তো নামটা দেখে কিন্তু আমাদের দুজনেরই দৃষ্টি আকর্ষণ করেছিল, তাই ভাবলাম এটাই অর্ডার করে দেখি। কিছুই না, এটা চিংড়ি মাছটার মধ্যে দেখছিলাম মানে গোলমরিচ ক্রাশ করে দেওয়া ছিল, আর এটা ভদকাতে ম্যারিনেট করা ছিল চিংড়ি মাছটা। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, তবে হ্যাঁ, এটা খেলে কিন্তু মাতাল হবেন না। আর এই যে ফিশ ফ্রাই, ও ক্যালকাটা এসে আর ফিশ ফ্রাই খাবো না তা কি চলে, তাই ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম আমরা।
ওটা কি চিকেন যেন ছিল?
Grand trunk.
Grand tank G T road, Grand Trunk Road.
খাবার দাবার সবকটাই তো খুবই ভালো ছিল। খাওয়ার শেষে চলে এলো ওনাদের তরফ থেকে সুন্দর একটা সারপ্রাইজ। একটা খুব সুন্দর ব্রাউনি কেক ওনারা দিয়েছিলেন, যেহেতু আমাদের অ্যানিভার্সারি তো সেই জন্য। তো ওখানে একটুখানি কেক কাটিং পর্ব চললো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটা নতুন দেখছেন তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।